পুঁইশাক দিয়ে মাছের তরকারি, গন্ধে পাড়া প্রতিবেশীর বাড়ি, থালায় ভাত সাথে এই ঝোল, খেয়ে মনে জাগে রঙিন ধুল। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে ভালোবাসার রান্নাঘরে। আজকের রেসিপিটি হলো পুঁইশাক দিয়ে মাছের তরকারি। পাইপেনে পরিমাণ মতো তেল দিয়ে মেখে রাখা মাছগুলো একটি একটি করে দিয়ে দিবেন। এই পাশ ওই পাশ বাদামি কালার করে নেবেন। তার অন্য একটি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি ও কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিবেন। তারপর এক চামচ লবণ, স্বাদ মতো মরিচ এবং হলুদ, এক চামচ রসুন বাটা, তারপর ভালোভাবে মিশিয়ে নেবেন। অন্য পরিমাণের পানি দিয়ে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর শাকগুলো দিয়ে দিবেন। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। এখন কেটে রাখা টমেটোগুলো ছড়িয়ে দিবেন। কিছুক্ষণ হওয়ার পর মাছগুলো দিয়ে দিবেন। ঝোলগুলো কমে আসলে বুঝে যাবেন আপনাদের সুস্বাদু তরকারিটা হয়ে গেছে। এখানেই বিদায় জানাচ্ছি, আবারও আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে, কিন্তু তার আগে আপনারা ঝটপট করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আসুন। আসসালামু আলাইকুম।